জামালপুরের সরিষাবাড়ী উপজেলা বন্ধ থাকা আন্তনগর জামালপুর এক্সপ্রেস ট্রেন ও লোকাল ধলেশ্বরী ট্রেন দুটি পুনরায় চালুর দাবিতে মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ করেছে শিক্ষার্থী ও স্থানীয়রা। সরিষাবাড়ী প্রতিনিধি কামরুল ইসলামের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বুধবার বিকেল উপজেলার সরিষাবাড়ী রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে প্রিয় সরিষাবাড়ী ফেসবুক গ্রুপ ও সর্বস্তরের জনগণের আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত জুলাই মাসে ছাত্র আন্দোলন চলাকালীন আন্তনগর জামালপুর এক্সপ্রেস সাতশত নিরানব্বই ট্রেনটিকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় রেলওয়ে কর্তৃপক্ষ। পরবর্তীতে সেই ট্রেনের রেক ব্যবহার করে পারাবত এক্সপ্রেস ট্রেন হিসেবে ঢাকা হতে সিলেট রুটে চলাচলের পায়তারা করা হচ্ছে। এছাড়া ধলেশ্বরী মেইল আটশো ট্রেনটিও বন্ধ হয়ে আছে। এতে ঢাকা ভুয়াপুর লাইনের সব যাত্রীকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই দুর্ভোগ থেকে রক্ষা পেতে ট্রেন দুটি ফের চালুর দাবি জানান তারা।
আমাদের ধলেশ্বরী ট্রেনকে বন্ধ করে দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের জামালপুরের জামালপুর এক্সপ্রেস নামক যে ট্রেনটি আমাদের গর্ব, আমাদের সম্পদ, সেটিকে বন্ধ করে দিয়েছে। ছাত্র জনতার পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি সংগ্রামী সাথী বন্ধুরা আমার।
যে দুইটি ট্রেন অনেক পুরাতন, যমুনা এক্সপ্রেস এবং অগ্নিবীণা এক্সপ্রেস। আমরা কিছুদিন পূর্বে একটা ট্রেন পেয়েছিলাম, ঠিক আছে, কিন্তু এই ট্রেন নিয়ে যে শিডিউল বিপর্যয়, আমাদের প্রথমত ছিল টাঙ্গাইল হয়ে লাইন, পরে অফ করে এই লাইনে দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে একটা কুচক্রী মহল দেশের এই দুঃসময়ে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। তো আমরা এই ছাত্র জনতার যে ছাত্র জনতার যে আট দফা দাবি, এই দাবির সঙ্গে সরিষাবাড়ির সর্বত্র জনগণ একত্রতা ঘোষণা করেছে।